আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো না, আমি তোমাকে কত ভালোবাসি জানো? আমাকে গ্রামের লোকে বলে গ্যারা হিরো।
গেরা মস্তান না ছাই।
কিন্তু তোমাকে দেখার পর আমার মনটা উত্তাল হয়ে গেছে।
মরণ।
তুমি আমাকে ছেড়ে গেলে আমি বাঁচতে পারবো না গো।
কত দেখলাম এরম।
না গো, গ্যারা মস্তান বলে আমাকে পাড়ার লোকে, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাবো না।
বন্ধু চ আড্ডা চ, চ বন্ধু চ। দাঁড়া দাঁড়া, একটা খাই। চ, এবার আড্ডায় চ। হ্যাঁ চ। আমি যে কে তোমার বাবা দেখো রাস্তার মধ্যে প্রেম লীলা। হ্যাঁ উদ্দাই
এদের এদের কি প্রেমটা ঘুটিয়ে দিবি কি?
হ্যাঁ, এই শালার ধরে নিতে তো মধ্যে রাস্তায় প্রেম লীলা। হ্যাঁ এই ব্যাপার কি তোর?
এই, ব্যাপার কি? হ্যাঁ,
হ্যাঁ, নাকের থেকে দুধের গন্ধ গেছে। হ্যাঁ, এই টুনটুনি দুধের গন্ধ গেছে এখনো নাকে থেকে।
প্রেম করছে রাস্তাঘাটে।
একদম পাঙ্গা নেবে না।
তা তো শালা আজকে প্রেম।
বলছে কি ও?
হ্যাঁ
কি বলছে?
পাড়ার লোকে আমাকে বলে গ্যারা মস্তান, আমার গার্লফ্রেন্ডে মারতেছিস।
শালা যত শালার মস্তানি আজকে ছুটাইছি।
হ্যাঁ,
এই আমার পাখি নিতে, টুনটুনি পাখি নিতে, টুনটুনি পাখি।
যা যা যা, এই যা, যা,
চল চল টুনটুনি চল।
এই গ্যারা হিরো আমার নাম, আমার গার্লফ্রেন্ডে নিয়ে যাবি তুই?
এ শালার বেশ আজকে
এত বড় কথা। দাঁড়া শালা, গ্যারা হিরোর গার্লফ্রেন্ডে নিয়ে যাইতেছিস, দাঁড়া লোক ডাককে নিয়ে আসি, তারপরে তোকে মাথা দাইতাছি। দাঁড়া দাঁড়া, ডেকে নিয়ে আসি, দাঁড়া। আমি যদি মানুষ লোক ডেকে নিয়ে আসি তাহলে আমার মান সম্মানটা থাকে না, পাড়ার সবাই আমার জানে গ্যারা হিরো। দাঁড়া শালা গো, একাই যায়, যা হয় হবে। আজকে যাইয়া আজকে আমার গার্লফ্রেন্ডের ছাড়াই নিয়ে আসি।
চল টুনটুনি।
যা যা যা, চল চল
হ্যাঁ
বাঁচাও
চল
চল।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
চল।
সর্দার ধরে নিয়ে আসি, নাক থেকে দুধের গন্ধ যায় নাই, রাস্তা দাঁড়ায় প্রেম করতেছিল।
গাছে বান, গাছে বাঁধা কেটে নাচাই না।
চল ভাই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তো সর্দার একটু প্রসাদ দেবেন না?
হ্যাঁ
প্রসাদ খাবো।
পয়সা খাবা?
হ্যাঁ। আরে দোস্ত, আর দাঁড় করাও, বসো।
আমি ধরে আছি দোস্ত।
দুধ দেয় না। শালা গো আজকে দিয়েছি, শালা গো আজকে দিছি, শালা আমার গার্লফ্রেন্ডে নিয়ে যাচ্ছিস, আজকে দিছি শালা। চল আজকে, আজকে শালা গো আজকে দেবই, শালা গো হওয়াই দেবো। আমার গার্লফ্রেন্ডে নিয়ে এসো, গ্যারা হিরো আমার নাম, সারা পাড়ার লোকে আমারে ভয় পায়, আর তোরা আমার গার্লফ্রেন্ডে নিয়ে এসো।
আরে ফুটাই দে তো।
শালার একটা ফুটে গেছি। এ কি বলছিস? হ্যাঁ দেবো দুটো পদে বুঝে।
বাঁচাও, ছেড়ে দাও, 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 ছেড়ে দাও।
হ্যাঁ এ শালার বান তো, বান বান শালা চল, এ শালার একটা বান তো, চল চল শালা। হ্যাঁ দেবো না দুটো পদে গুজে এখনই। চল শালার বান।
ছেড়ে দাও,
আর বাম তো দড়িটা করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
শালা।
এই শালা, আমার বান্ধবটা শালা।
হ্যাঁ, শালা তোর সব টাকা নিয়ে আটকে। চোট। ভাই দোস্ত, ওর গার্লফ্রেন্ডকে নাচানো হোক। ওর গার্লফ্রেন্ড নাচবে।
এখনই?
এক্ষুনি নাচবে, ওর গার্লফ্রেন্ড নাচবে।
মাদারি রে, আমার হাত দুইটা খুললে রাখছে, দেখ আমার বাইন্ধে রাখছে। দাঁড়া খুললে যাই, দেখি পিছন থেকে ঝাঁপাই পড়বো, যা হয় হবে। পিছন থেকে ঝাঁপাই পড়বো, আমার গার্লফ্রেন্ডে ধরে না, যা হয় হবে, যা হয় হবে। ওই আমার গার্লফ্রেন্ডে ধরে নিয়ে যাস, আমি কি কমজোরি নাকি? হ্যাঁ, আমারে কয়
এই শালার আজকে দুইটা কটা মাথা দুধ দিয়ে
যা কথা দেশ না তাতে দিলে।
বেশ।
আর গেলস না রে।
শালা। এই শালার ধর। ওই বাস ধরো, দুলা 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 দুলা। শালা কেরম লাগে, কেরম লাগে।
শালারা কি কেলাই নেই, কেলাইলো রে। আয়ো রে মা। ও তুমি আইছো, কি কেলাইলো তোরা, কেলাইলো দুজনে। তোমার নিকা এত কেলানি খাইলাম আমি। ও
হ্যাঁ, সুপার হিরো।
উ মা গো, যে দুটো বাকি ছিল সেই দুটো পড়ে গেল রে, নিচের দুটো পড়ে গেল। এই জীবনে আমি আর রাখবো না রে। ওরে উ মা গো, বাবা গো।